দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আহ আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, আহ, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে আহ, মঙ্গলবার, আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু কালেকশন করছে আহ, হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই, ভালো আছি।
আচ্ছা, তাহলে এগুলো আজকে কালেকশন কোথায় যাবে ভাই?
হ্যাঁ, এগুলা আজকে কালেকশন ভাই। এগুলা মেহেরপুর যাবে ভাই।
মেহেরপুর গাংনী।
হ্যাঁ, গাংনী বামন্দির হাট।
আচ্ছা, মে বামন্দির হাট। সুন্দর কোয়ালিটির বাছুরগুলো কালেকশন করছে, একের শাহীওয়াল বাচ্চা, বেশ সুন্দর মানের, নাভি কালার অনেক সুন্দর।
হ্যাঁ, একের শাহীওয়ালের বাচ্চা ভাই, নাভি কালার সব পারফেক্ট।
আচ্ছা, তাহলে এখন কথা হচ্ছে আমাদের একটু গরুগুলার দামটা বলেন। আচ্ছা, এটা এটা কত হয়েছে বলেন তো?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আটান্ন হাজার ভাই।
আটান্ন হাজার, শাহীওয়াল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল শাহীওয়াল।
বয়স বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
নাভি তো দেখছেন, এটা বয়স হবে ছয় মাস।
ছয় মাস। আটান্ন হাজার, আটান্ন হাজার, বেশ সুন্দর মানের বাচ্চা, Hundred percent.
হ্যাঁ, একশো হান্ড্রেড পার্সেন্ট।
এই বাচ্চাটা কত হয়েছে?
এটা হয়েছে পঁয়তাল্লিশ হাজার ভাই।
পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, দেখছিলাম এখানে। আচ্ছা, এটা কত বললেন?
এটা পঁয়তাল্লিশ হাজার ভাই।
পঁয়তাল্লিশ হাজার, বেশ সুন্দর পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ,
এই পাশেরটা কত হয়েছে বলেন তো?
এটা হলো বাহান্ন হাজার।
বাউান্ন হাজার, বাউান্ন হাজার, বেশ সুন্দর বাচ্চা, বাউান্ন হাজার, কোয়ালিটি ফুল বাচ্চা, বাউান্ন হাজার, বাউান্ন হাজার।
হ্যাঁ, কোয়ালিটি মান।
এই পাশেরটা
এটা হলো বাষট্টি।
বাষট্টি হাজার,
হ্যাঁ, এটা সেই বাচ্চা ভাই,
বাষট্টি হাজার, বেশ সুন্দর বাচ্চা, একের বাচ্চা, বাষট্টি হাজার।
সুন্দর একের বাচ্চা। হ্যাঁ, এটা ছয় থেকে সাত মাস হবে ভাই।
বয়সটা আনুমানিক কত মাস হবে? ছয় থেকে সাত মাস। চাচার জন্যে এই যে চাচা আর একটা কিনে নিয়ে আসছে।
হ্যাঁ, চাচার জন্য
চাচা আসসালামু আলাইকুম বা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি,
কেমন সহযোগিতা করলো হাবিবুর ভাই?
ভালোই ফেলল,
তো লোক হিসাবে কেমন?
ভালো, সন্তুষ্ট তো আছি।
আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, আপনি আপনার হাত দিয়ে একটু দোয়া করে দেন তো হাবিবুর ভাইয়ের। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
সেই লোক।
আচ্ছা আচ্ছা, এইটা একটা যোগ হলো না? আচ্ছা, বেশ সুন্দর মানের বাচ্চা।
এইটা ভাই,
আচ্ছা, এইটা কত হয়েছে বলেন তো?
এটা সাতচল্লিশ ভাই।
সাতচল্লিশ হাজার, বেশ সুন্দর বাচ্চা, সাতচল্লিশ হাজার, কোয়ালিটি ফুল বাচ্চা, একের বাচ্চা।
হ্যাঁ, একের বাচ্চা।
এই পাশেরটা কত হয়েছে বলেন তো? মানে
এটা পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, শাহীওয়াল ষাড় বাচ্চা, পঞ্চাশ হাজার।
হ্যাঁ,
এই পাশেরটা একটু দেখান তো আমাদের।
এটা বাহান্ন হাজার।
বাউান্ন হাজার, শাহীওয়ালের ষাড় বাচ্চা, বাউান্ন হাজার, বাউান্ন হাজার, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো, বাউান্ন হাজার। এই পাশে একটা কালেকশন, এই পাশেরটা কত হয়েছে বলেন তো আমাদের?
এটা পাঁচপান্ন ভাই।
পাঁচপান্ন হাজার, পাঁচপান্ন হাজার। এই পাশেরটা ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার, বেশ সুন্দর বাচ্চাগুলো, ছাপ্পান্ন হাজার।
এটা ছাপান্ন হাজার।
এই পাশেরটা
এটা হলো ক্রস ভাই।
ক্রস বাচ্চা।
হ্যাঁ, এটা চল্লিশ হাজার ভাই।
আচ্ছা, এটা কত হয়েছে বলেন তো? চল্লিশ হাজার।
হ্যাঁ, চল্লিশ।
এই পাশেরটা
এটা এই মাত্র নিয়ে আসলাম।
আচ্ছা, এই মাত্র এটা কত হলো?
এটা হলো পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। তাহলে এগুলো আজকে কালেকশন, তাহলে মেহেরপুর গাংনী থানাতে যাবে।
হ্যাঁ, এগুলা কালেকশন। হ্যাঁ,
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
দেওয়া যাবে ভাই, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন তো আমাদের।
জিরো ওয়ান সেভেন ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই, যে যে কোনো টাইমে হবে।
আচ্ছা দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবে হাবিবুর ভাইকে। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।